দেখুন, এটি হলো বাঁশের কাঠ। একটি গ্রামের মেয়ে অনেকগুলো বাঁশের টুকরো বাড়িতে নিয়ে আসে এবং সেগুলোকে ছোট ছোট টুকরো করে ভেঙে ফেলে। সে মাটিতে একটি বড় গর্ত খোঁড়ে, তাতে নুন ভরে এবং বাঁশের কাঠের স্তর লাগায়। উপর থেকে আবার নুন দেয় এবং একটি ভারী পাথর রেখে দেয়। এবার সে তাতে জল ঢালে এবং সবকিছু এভাবেই পুরো এক মাসের জন্য রেখে দেয়। এরপর সে বাঁশগুলো বের করে এবং রোদে শুকিয়ে দেয়। তারপর আরও একবার সেগুলোকে নদীর জলে কিছুদিন ধরে ভিজিয়ে রাখে। আবার রোদে শুকানোর পরে সে সেগুলোকে এক বছর ধরে নুন মেশানো জলে রাখে। যখন বাঁশ পুরোপুরি গলে যায়, তখন সে সেগুলোকে সেই নোনা জল থেকে বের করে এবং একটি ঐতিহ্যবাহী ভারী রোলার দিয়ে মিহি করে পিষে দেয়। কিছুটা জল মিশিয়ে সে সেটিকে একটি নরম ঘন পেস্টে পরিণত করে। এরপর সে গুলখেরার ফুল পিষে এবং তাদের রস এই পেস্টে মেশায়। এবার একটি বিশেষ কাঠের সরঞ্জাম দিয়ে সে এই পেস্টের পাতলা স্তর বের করা শুরু করে। ধীরে ধীরে চাপ দিয়ে সে তার থেকে অতিরিক্ত জল বের করে নেয়। কিছুদিন রোদে রাখার পর হাত দিয়ে তৈরি এই বাঁশের কাগজ তৈরি হয়ে যায়। ঐতিহ্যবাহী, প্রাকৃতিক এবং অত্যন্ত সুন্দর।